27 মে নেটফ্লিক্সে প্রকাশ করা হয়েছে সবচেয়ে বিখ্যাত ওয়েব সিরিজ স্কুইড গেমের তৃতীয় কিস্তি। সিরিজের প্রথম কিস্তি বিশ্বব্যাপী যেমন হইচই ফেলে দিয়েছিল, যেন তারই সম্মান রক্ষা করল ফাইনাল সিজন। একই সঙ্গে মনে রাখার মতো সিজনের শেষ ভাগ ভক্তদের হৃদয় করেছে দুঃখ ভারাক্রান্ত। শেষ পর্যন্ত টান টান উত্তেজনা ধরে রেখেছে এই সিজন। ভক্তদের আলোচনার বিষয় এখন শুধু স্কুইড গেম এবং এর ভবিষ্যৎ। বেশিরভাগ দর্শকই এই সিজন বিশেষ করে শেষের ক্লাইম্যাক্স দেখে ইমোশনাল হয়ে পড়েছেন। মূলত তারা পুরো সিরিজের গল্পে সন্তুষ্ট, যদিও একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে, যার উত্তর শেষ অবধি দেওয়া হয়নি। দ্বিতীয় সিজন ভক্তদের কিছুটা মনক্ষুণ্ণ করলেও শেষের সিজন নিয়ে অভিযোগের সংখ্যা খুবই কম। জনপ্রিয় কোরিয়ান সিরিজ স্কুইড গেমের শেষ সিজনে কোন টুইস্ট অপেক্ষা করছে তা দেখার জন্য অপেক্ষায় ছিলেন সবাই। তবে এমন টুইস্ট যে আসতে পারে সেটি ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারেননি কেউ। সিরিজের একেবারে শেষে দর্শকদের চমকে দিলেন অস্কারজয়ী হলিউড অভিনেত্রী কেট ব্লানচেটের উপস্থিতি। এই সিরিজে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে কি স্কুইড গেমের আমেরিকান সংস্করণ তৈরি হচ্ছে তা নিয়ে চলছে জোর গুঞ্জন। সিরিজের একেবারে শেষে একটি ঘটনার সূত্র ধরে ক্যামেরা চলে যায় লস অ্যাঞ্জেলেসে। দেখা যায় রাস্তার এক ভবঘুরের সঙ্গে কোরিয়ান গেম থাকজি খেলছেন কেট ব্লানচেট, যে খেলা দেখা গিয়েছিল স্কুইড গেমের প্রথম ও দ্বিতীয় সিজনে। খেলায় হেরে গেলে প্রতিযোগীর গালে কষে থাপ্পড় মারা হয়। কেটের চরিত্রটি প্রথম সিজনের সেলসম্যান বা রিক্রুটার চরিত্রের মতো, যা বিভিন্ন অভাবী মানুষকে স্কুইড গেমের ভয়ঙ্কর খেলায় অংশ নিতে রাজি করায়। স্কুইড গেমে কেট ব্লানচেটের স্বল্প উপস্থিতি ভক্তদের মনে প্রশ্নের জন্ম দিয়েছে। 2023 সাল থেকে গুঞ্জন ছিল তৈরি হতে চলেছে আলোচিত এই কোরিয়ান সিরিজের আমেরিকান সংস্করণ। স্কুইড গেম আমেরিকা নামে সিরিজটি মূল সিরিজের রিমেক হবে না, বরং নতুন গল্প নিয়ে তৈরি হবে। ডেনিস কেলি লিখবেন চিত্রনাট্য, যদিও সেটা এখন পর্যন্ত গুঞ্জনই রয়ে গেছে। নির্মাতাদের পক্ষ থেকে আসেনি কোনো ঘোষণা। তবে স্কুইড গেমের শেষে লস অ্যাঞ্জেলেসের রাস্তার চিত্র এবং কেট ব্লানচেটের উপস্থিতি পুরনো গুঞ্জনকে উস্কে দিয়েছেন। হয়তো শিগগিরই আসবে স্কুইড গেমের আমেরিকান সংস্করণের ঘোষণা।